আপনার কি জানেন কে আমাদের ময়দানে আল্লাহর কাছে বান্দা কোন আমল করলে হিসেব ছাড়া জান্নাতে যাবে জানেন কেউ বলতে পারেন কেউ ভাই আল্লাহর কাছে হিসেব দিয়ে জান্নাতে যাওয়া কি সহজ কাম কঠিন কাজ আরে আল্লাহর কাছে তো অনেক দূরের কথা আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন তার মালিকের কাছে উপরস্থ বসের কাছে একবারে একেবারে পুঙ্খানুপুঙ্খ করে প্রতিটা পয়সার হিসাব দিয়ে একদম সবকিছুতে পারফেক্টনেস প্রমাণ করা

যারা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে এই সবরকারীদের ছাড়া দিবেন তাদেরকে দিবেন হিসেব ছাড়া তাহলে আপনি যখন আপনার কর্মস্থলে থাকবেন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে আপনি যখন পাবলিক পরিবহনে উঠবেন আপনার মাথা ঠান্ডা রাখতে হবে আপনি যখন আপনার বাসাবাড়িতে থাকবেন আপনার মাথা ঠান্ডা থাকতে হবে সেখানে গন্ডগোল বাদায় দেয় মারামারি কাপায় দেয় ধৈর্য সহ্য বলতে কিছু নাই এই লোকগুলো কিন্তু এই সৌভাগ্য মানুষদের কাতারে সামিল হতে পারবে না ঠিক একই ভাবে দাম্পত্য জীবনে সুখী হতে হলে সবর এবং শকর এই দুইটা

এত মর্যাদাবান মানুষ তারা তাদের আবার ঝামেলা হয়েছে ভাই দাম্পত্য জীবনের টুকটা সমস্যা তাদেরও হয়েছে নিজে একদিন বাসা ছেড়ে মসজিদে নবীতে এসে মন খারাপ করে বসেছিলেন তিনি বাসায় যাচ্ছেন না অভিমান করে অমর বিষয়টা বুঝতে পেরে তার মেয়ে যেহেতু নবী সাল্লাহামের স্ত্রী তিনি সেখানে গিয়ে ভেতরে প্রবেশ করে তার সাথে কথা বলে তথ্য উদ্ঘাটন করে সেটা মিটমাট করার ব্যবস্থা করেছেন স্বয়ং নবী করিম সাল্লাহ সাল্লামের জামাতা ইসলামের চতুর্থ খলিফা

এর জন্য মুর্শিদে মাওমিতে এসে মাটিতে শুয়ে আছে নবী দেখে বুঝতে পেরেছেন টের পেয়ে গেছেন যে কিছু একটা হয়েছে বাসা তখন তিনি জামাইকে ডেকে বললেন কুমিয়া আবাতুরাব এই মাটির বাপ মাটিতে শুয়ে আছে নজরুল রসিকতা করে বললেন এই মাটির বাপ পু শুড়া দেখি কি হইছে বলো ভাইরামা দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবেই হবে যারা বিয়ে করেন নাই আগে থেকে প্রস্তুত থাকেন বুকে পিঠে ছালার বস্তা সব বেদেরেনি থাকেন বিশেষ করে সময় যেভাবে গড়াচ্ছে তাতে করে সামনে থেকে হেলমেট পরেও যাওয়া লাগতে পারে শুধু যাওয়া না বাসায় ঢুকার সময় বাইক থেকে নামার পরে হেলমেটটা আগে বলবেন আগে যা বুঝবেন পরিস্থিতি কি তারপরে হেলমেট পরবেন বুঝেন নাই দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবে এটা প্রত্যাশিত মনে রাখবেন এই জিনিসটা যদি আপনি আগে থেকে মাথায় রাখেন তাহলে আপনার কষ্ট অনেকখানি দূর হয়ে যাবে আমরা অনেকে আকাশ থেকে নেমে পড়ি কি বলে এত সাহস এই কথা বলতে পারে কেন ভাই আশ্চর্য হচ্ছেন কেন এর চেয়ে বেশি কথা বলতে পারে মাথা বাড়ি মারছে আরে ভাই ছুরি বানাই যে শুকুর আদায় করে বুঝেন নাই কথা একই কথা বোনদের জন্য প্রযোজ্য আমার মা বোন যারা শুনছে তাদেরকে বলছি আপনার স্বামীর একটা কথা শুনে আপনি আকাশ থেকে নেমে পড়ছে আকাশ ভেঙে পড়ছে মাথার উপরে কি এটা বললো সে আপনি ডিপ্রেস হয়ে যাচ্ছেন আরে বোন ডিপ্রেস হচ্ছেন কেন এটা কেন আরো শক্ত কথা আপনাকে বলতে পারে এটা আপনি মাথায় রাখেন কারণ দিন শেষে তিনি মানুষ তার ভুল হতে পারে একটা সময় তিনি তার ভুল বুঝতে পারেন দাম্পত্য জীবনে যদি স্বামী স্ত্রী উভয় যদি ধৈর্যশীল না হয় সবরকারী না হয় হুটহাট রিয়াকশন করে ফেলে কখনো দাম্পত্য জীবনে সুখী হওয়া সম্ভব নয় মনে রাখতে হবে একসাথে থাকতে গেলে দুইটা পাতিল একসাথে থাকতে গেলে টুন লাগে না বাদে হয় না আপনার কাছে যদি কেউ এসে গাল দেয় দেখবেন অনেকে গাল গল্প দেয় গাল গল্প দেয় অনেক আছে না নাই ভাই ৩০ বছর সংসার করেছে জীবনে আমাদের একটা কথা হয়নি ডাহা মৃত্যু এলোক ডাহা আপনার পঞ্চাশ বছরের সংসারে কোনো বিষয় হয় না হ্যাঁ ঝগড়া না সেটা ভিন্ন বিষয় কিন্তু ভিন্ন মত হবে না